Canning পশ্চিমের বিধায়ক, তিনিও Kashem Siddiqui কে বিজেপি এবং সিপিএম এর দালাল বলে অভিহিত করেন। মানে নিজের দলের লোক তার সম্পাদককেও তৃণমূলের বিধায়ক দালাল বলছে, কি বলবেন?
দেখুন, এটা তাদের পার্টির ব্যাপার। তবে তৃণমূলের মধ্যে এরকম গোষ্ঠী দ্বন্দ্ব বলুন আর ভাগাভাগি বলুন, একে অপরের সঙ্গে একে অপরের বিরুদ্ধে বলা বলি বলুন, এরা তো বিজেপি তৃণমূল এরা সকলেই তো এক। অতএব এদের এদেরকে আলাদা করে আমরা কিছু দেখি না। কেন এদের বিষয়টাই হচ্ছে ভাবাটাই অন্যায়। কেন বর্তমান সময়ে যেভাবে ওই ছেলেটিকে পিটিয়ে মারা হয়েছে, তার পায়ে দড়ি বেঁধে টেনে নিয়ে যাওয়া হয়েছে, বিধায়ক তো জনপ্রতিনিধি, সে এখনো পর্যন্ত সেখানে পৌঁছালেন না, এটা অত্যন্ত অন্যায়। আজকের এটা যদি উত্তরপ্রদেশে হতো তাহলে আজকের দিদিমণি এবং তার দলের লোকজন তারা আজকের কত বড় বড় ভাষণবাজি করত এবং সেই লাশকে এনে তাকে নিয়ে একটা বিরাট আকারে রাজনীতি করা হতো। কিন্তু আমার পশ্চিম বাংলায় তালদিটের উপরে, তালদির মতো জায়গায় সেখানে পিটিয়ে মেরে দেওয়া হচ্ছে, ঘুটিয়ারির মতো জায়গায় পিটিয়ে মেরে দেওয়া হচ্ছে, এটাকে কিছু মতে মেনে নেওয়া যায় না। আজকের আমাদের বিধায়ক তিনি ওখানে গেছেন, পীরজাদা Naushad Siddiqui সাহেব, সেই পরিবারের সঙ্গে কথা বলেছেন এবং তিনি এটাও বলেছেন এই ফ্যামিলির রোজগার একমাত্র এই ব্যক্তি, অতএব এই রোজগারের ব্যক্তিটাকে যেভাবে মেরে দেওয়া হয়েছে, অতএব সেই ফ্যামিলির যারা আছে তাদেরকে চাকরির ব্যবস্থা করতে হবে এবং তাদের পরিবারের ক্ষতিপূরণ টাকা দিয়ে তো হয় না, কিন্তু তারপরেও বলা হয়েছে যে মিনিমাম কুড়ি লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। কেন এই ফ্যামিলিটা যাবে কোথায়? যে ফ্যামিলির ছেলেটা রোজগার করে আনতো, তারপরে তার ফ্যামিলিটা চলতো, আজকের তাকে চোর সন্দেহে পিটিয়ে মেরে দেওয়া হয়েছে। আমরা দেখেছি বাইরের রাজ্যে এগুলো শোনা যেত, উত্তরপ্রদেশে শোনা যেত, গুজরাটে শোনা যেত, আপনার পাঞ্জাবে শোনা শোনা যেত, হরিয়ানায় শোনা যেত, বিভিন্ন জায়গায় শোনা যেত, কিন্তু আজকের আমার রাজ্যে শোনা যাচ্ছে। মানে এর দ্বারাই আমাদের মনে হয়েছে, আমার মনে হয়েছে যে তৃণমূল সরকার বিজেপি এবং আরএসএস কে ফ্রি হ্যান্ড খেলার একটা সুযোগ করে দিয়েছে, যে তোমরা খেলো, তোমরা মারো, মুসলমানকে নিধন করো, তার জন্য আমরা তোমাদের কোনো রকম আইনি ব্যবস্থা নেব না।
একদম।
আমরা পরপর বেশ কিছু ঘটনা দেখছি, কিন্তু প্রশাসন কোনো রকম ভাবে তড়িঘড়ি কোনো ব্যবস্থা নিচ্ছেন না। যখন বিধায়ক Naushad Siddiqui যাচ্ছেন কিংবা কোনো বিরোধীরা প্রতিবাদ করছেন, তখন এই নিয়ে কথোপকথন হচ্ছে, আলোচনা হচ্ছে, কিন্তু তার আগের মুহূর্ত পর্যন্ত তারা সবাই চুপচাপ ঠুটো জগন্নাথের মতো বসে আছে। এটা অত্যন্ত লজ্জার। বাংলার মানুষকে ভাবতে বলবো, এই প্রশাসনকে আগামী দিন কিভাবে কি ব্যবস্থা নেওয়া যায় গণতান্ত্রিক পদ্ধতিতে, সেটার জন্য আপনাদের ভাবতে বলবো।
Trinomul Congress বলে মানুষের মানুষ তাদেরকে বিশ্বাস করে এবং Trinomul Congress জনদরদি এবং সংখ্যালঘু সম্প্রদায়ের উপর তাদের একটা বাড়তি মহব্বত রয়েছে। তা সত্ত্বেও সেখানকার ক্যানিং পশ্চিমের বিধায়ক Paresh Ram Das তিনি ওখানে গেলেন না, ভাঙড়ের বিধায়ক Naushad Siddiqui সেখানে পৌঁছে গেলেন এবং তিনি ক্ষতিপূরণের দাবি করলেন। মানুষ তাহলে তৃণমূলের উপরে আস্থা রাখবে কেন?
দেখুন, দিদিমণি ক্ষমতায় আসার আগে মুসলমানদের মসিহা সাজার জন্য বহুত বড় বড় বক্তব্য দিয়েছেন, বহুত বড় বড় কথা বলেছেন। দশ হাজার মাদ্রাসা আজও পর্যন্ত হয়নি। এই হিজাব লাগিয়ে ইফতার পার্টিতে যাওয়া, হিজাব লাগিয়ে ঈদের ময়দানে যাওয়া, এগুলো সম্পূর্ণ নাটক ছাড়া দ্বিতীয় কিছু নয়। পক্ষান্তরে মুসলমানকে এরা এক জাররা ভালোবাসে না, এটা তার প্রমাণ। এটা এদেরকে স্রেফ ভোটের ময়দানে ব্যবহার করতে হবে, এদের হাতে বোম তুলে দিতে হবে, বন্দুক তুলে দিতে হবে, পিস্তল তুলে দিতে হবে। এদের ছেলে মেয়েদের শিক্ষা থাকবে না, স্বাস্থ্য থাকবে না, কর্মসংস্থান থাকবে না। এটা দিদিমণি নিজে থেকেই বহুত আগে থেকেই ঠিক করে নিয়েছে, কিন্তু বাংলার মানুষ এটা এখন বুঝতে পারছে। ইতিপূর্বে আমরা যারা বুঝেছি তারা আস্তে আস্তে দিদিমণির পাশ থেকে সরে গেছে, কিন্তু আম সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষ, যারা যাদেরকে না খাটলে পেটের ভাত যায় না, সেই সমস্ত মানুষগুলো তারা এখন বুঝতে পারছে এবং তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে। দিদিমণির যে নাটক, এই নাটকটা পরিষ্কার হয়ে যাচ্ছে, পুরো খোলসা হয়ে যাচ্ছে। আজকে ভাবুন না আপনি, দিদিমণি যদি এতই ভালোবাসবে, মুসলমান সমাজের মধ্যে প্রতিটা মসজিদের ইমাম সাহেব, তাদের বেতনটা পাঁচশো টাকার ঊর্ধ্বে আজও পর্যন্ত বাড়লো না। তাহলে যে আড়াই হাজার টাকা, সেই আড়াই হাজার আড়াই হাজার টাকাতে ইমাম সাহেবের ছেলেপুলে কিভাবে মানুষ হবে? ইমাম সাহেবের স্ত্রীটা কিভাবে তার সাংসারিক জীবনযাপন চলবে? ইমাম সাহেবের মা বাবা আছে, তো ইমাম সাহেবের নিজের খরচা আছে, তাহলে সেগুলো কিভাবে চলতে পারে? কিন্তু সেটা নিয়ে কোনো হেলদোল নেই। যখনই সেই একটা শ্রেণীর ইমাম তারা যখন আওয়াজ তুললো যে আমাদের বেতনটা বাড়াতে হবে, মাইনেটা বাড়াতে হবে, ভাতাটা বাড়াতে হবে, তখন দিদিমণি বলছে রাজকোষে অর্থ নেই। কিন্তু আপনি ভাবুন তো, এই এত দীঘার জগন্নাথ মন্দির রাজকোষ রাজকোষের অর্থ দিয়ে হলো, যেটা বিজেপি সরকার রাম মন্দির বানিয়েছে, কিন্তু সে তার নিজস্ব অর্থ দিয়ে বানিয়েছে, একটা ট্রাস্টি বোর্ডের মাধ্যম দিয়ে বানিয়েছে। কিন্তু আমাদের রাজ্য সরকার কোনো ট্রাস্টি বোর্ডের টোডের প্রয়োজন পড়লো না, পুরো রাজকোষের অর্থ আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে মন্দির বানানো হলো। সেটা যা হলো হলো, মন্দির তৈরি হলো। আবার একুশ তারিখে ঘোষণা করলেন যে কলিকাতার বুকেও একটা ফের দুর্গা কার্নিভাল বানানো হবে, বানা। আবার সেটা পরেও আবার দেখছি যে এই যে পুজোর মরশুম আসছে, উৎসব আসছে, আমার হিন্দু ভাই মা বোনেরা ইতিপূর্বে মনে হয় পুজো করতেন না, ইনি যেভাবে পুজোর অনুদানকে মাছ ব্যাপারীর মতো, ছাগল বিক্রির মতো এক লাখ দশ তুলে দিলেন, এটা দেখে পরিষ্কার যে ইনি সম্পূর্ণ রাজ্যটাকে আরএসএস এর দ্বারাই ইনি পরিচালিত হচ্ছেন এবং আরএসএস যেভাবে যেটা বলছেন তার বাইরে কোনো কাজ করার এনার হিম্মত নেই। দিদির পিছনে টিউনিং করার জন্য আরএসএস এর মোহন ভাগবত তিনি নাগপুরে বসে বসে পশ্চিম বাংলার গভর্নমেন্ট চালাচ্ছেন, এর বাইরে দ্বিতীয় কিছু নয়। অতএব এ না হিন্দু মুসলমান, না হিন্দুর না মুসলমানের, এ নাগপুরের আরএসএস এর দালাল ছাড়া দ্বিতীয় কিছু না।